নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, অনেক বোন এই প্রশ্নটা আমাদের কাছে প্রায় করে থাকেন যে আমাদের শিশু সন্তান রয়েছে, অনেক সময় পেশাব কাপড়ে লাগে, তো সেক্ষেত্রে পাক করার পদ্ধতি কি, বা শিশুর এই পেশাব এটা নাপাক নাকি পাক, এই মর্মে অনেক সময় আমাদের কাছে প্রশ্ন আসে। তো এক্ষেত্রে বিশুদ্ধ কথা হচ্ছে, শিশু যদি মাতৃদুগ্ধ পোষ্য হয়, অর্থাৎ মায়ের দুধ ছাড়া আর অন্য কিছু সে খাবার খায় না, এবং সেটি যদি পুরুষ শিশু হয়, পুরুষ সন্তান হয়, তো সেক্ষেত্রে তার পেশাব কাপড়ে লাগলে ধৌত করতে হবে না, শুধু পানির ছিটা দিয়ে দিলেই পবিত্র হয়ে যাবে, কারণ সেটা হালকা নাপাক। কিন্তু শিশুটি যদি কন্যা সন্তান হয় তাহলে এক্ষেত্রে ধৌত করতে হবে। তো এ মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা প্রমাণ আমরা দেখতে পাই যে একটা শিশু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে তুলে দেওয়া হলো এবং পুরুষ শিশু ছিল, সেটি পুত্র সন্তান ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে শিশুটি পেশাব করে দিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, পানি নিয়ে আসো। তিনি ওই জায়গায় কাপড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানির ছিটা দিয়ে দিলেন, কিন্তু সেইটা ধৌত করলেন না। তো এর দ্বারাই প্রমাণিত হয় শিশু সন্তান, এটা যে পুত্র সন্তান হয় এবং সে যদি শুধু মাতৃদুগ্ধই পান করে, অন্য কিছু না খায়, অন্য খাবার না খায়, তাহলে সেক্ষেত্রে এই সন্তান যদি সন্তানের পেশাব যদি কাপড়ে লাগে তাহলে ধৌত করতে হবে না, পানির ছিটা দিলেই কাপড়টা পাক হয়ে যাবে, সেক্ষেত্রে আর ধৌত করতে হবে না। তো আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পারছেন।